Act on or upon. Act on or upon মানে ক্ষতি করা। অ্যাক্ট অন অথবা আপন মানে ক্ষতি করা। অ্যাক্ট আন্ডার, অ্যাক্ট আন্ডার মানে আদেশ অনুসারে কাজ করা। অ্যাক্ট আন্ডার মানে আদেশ অনুসারে কাজ করা। আর অ্যাক্ট আপ টু আদেশ অনুসারে কাজ করা। অ্যাক্ট আপ টু মানে আদেশ অনুসারে কাজ করা। আস্ক ফর, আস্ক ফর মানে জিজ্ঞাসা করা। বিয়ার এওয়ে অথবা বিয়ার অফ মানে জয় করে নেওয়া। বিয়ার অন সম্পর্কিত হওয়া। বিয়ার অন মানে সম্পর্কিত হওয়া। বিয়ার আউট, বিয়ার আউট মানে সমর্থন করা। আর বিয়ার আপ মানে মনের জোর বজায় রাখা। বিয়ার আপ মানে মনের জোর বজায় রাখা। বিয়ার উইথ মানে সহ্য করা। বিয়ার উইথ মানে সহ্য করা। ব্লো অফ মানে নির্গত করা। ব্লো আউট মানে নেভানো। আর ব্লো আপ মানে বিস্ফোরণের সাহায্যে উড়িয়ে দেওয়া। ব্লো আউট মানে বিস্ফোরণের সাহায্যে উড়িয়ে দেওয়া। ব্রেক এওয়ে ভেঙ্গে বেরিয়ে আসা। ব্রেক এওয়ে মানে ভেঙে বেরিয়ে আসা। ব্রেক ডাউন ভেঙ্গে পড়া। ব্রেক ইন বাধা দেওয়া। ব্রেক ইন মানে বাধা দেখা। আর ব্রেক ইনটু ভেঙ্গে প্রবেশ করা।